তাকেও সরিয়ে দিয়েছি, সবাইকেই সরানো হয়েছে।
দেখুন, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। একটা স্বতঃস্ফূর্ত মানুষের আবেগ নিয়ে একটা আন্দোলন হচ্ছে, ছাত্রদের।
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে মমতার পোল খুলে দিল শান্তনু সেন। শান্তনু সেনকে দল থেকে বহিষ্কার করল মমতা। সব গোপন রহস্য ফাঁস করল শান্তনু। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর কাণ্ডে মুখ খুলে তৃণমূলেই শাস্তির মুখে পড়ল তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন। এদিন রাজ্যসভার প্রাক্তন সাংসদকে দলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়ার কথা জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস। আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পর হাসপাতালের পরিবেশ এবং বর্তমান কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে সরব হয়েছিলেন তৃণমূলের এই চিকিৎসক নেতা শান্তনু সেন। শুধু তাই নয়, গতকাল তিনি জানিয়ে দিয়েছিলেন আর জি কর কাণ্ডে তিনি দলের পক্ষে আর কোনো বিবৃতি দেবেন না। শান্তনু সেনের আরও অভিযোগ ছিল, আর জি করে পড়তে গিয়ে হেনস্থার মুখে পড়তে হয়েছিল তার ডাক্তারি পড়ুয়া মেয়েকে। আর জি করে আন্দোলনকারী চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছিলেন শান্তনুবাবুর স্ত্রী পেশায় চিকিৎসক কাকলি সেনও। এরপরই আজকে সকালে শান্তনু সেনকে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দিল তৃণমূল কংগ্রেস। এদিন তৃণমূলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, আর জি কর কাণ্ডের জেরে শান্তনু সেনকে দলের মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। গত কয়েকদিন আর জি কর কাণ্ডে শান্তনু সেন যা বলেছেন তা তার একান্ত ব্যক্তিগত মত বলে জানিয়ে দিয়েছে দল। শান্তনু সেনকে পদ থেকে সরানোর ঘোষণা করে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলেছেন, গতকাল বেহালার মিটিং থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি কিছুটা আপনাদের জানিয়েছিলেন। আর জি কর কাণ্ডে শান্তনু সেন যা বলেছেন তা তার একান্ত ব্যক্তিগত মত, দল এর দায়িত্ব নেবে না। আর জি কর কাণ্ডের পরই ওই হাসপাতালের প্রাক্তনী শান্তনু সেন হাসপাতাল প্রশাসনের বিরুদ্ধে বড়সড় দুর্নীতিতে জড়িয়ে থাকার মতো চাঞ্চল্যকর অভিযোগ এনেছিল। তার নিশানায় ছিল হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। হাসপাতালে মেডিকেল পরীক্ষার নামেও দুর্নীতি চলে বলে অভিযোগ করেন শান্তনু, যা বিপাকে ফেলেছিল এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। রাজ্যসভার সাংসদ হিসেবে মেয়াদ শেষ হওয়ার পর শান্তনুকে আর টিকিট দেয়নি দল। এবার তাকে দলীয় মুখপাত্রের পদ থেকে সরানো হল। যদিও এই বিষয়ে শান্তনু সেনের কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত জানা যায়নি। গতকাল তিনি জানিয়েছিলেন, আর জি কর কাণ্ডে মুখ না খুললেও ভবিষ্যতে অন্যান্য রাজনৈতিক ইস্যুতে দলের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করবেন তিনি।